Hello students, আজকে তোমাদের জন্য Class ten Proshno Bichitra দু হাজার পঁচিশের Vol two থেকে Physical Science নিউক্লিয় শক্তি চ্যাপ্টার সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। দেখো, এর জন্য তোমরা পেজ নম্বর আটশো সাতাশ খুলবে। দেখো, এখানে দেওয়া আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। যেহেতু এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে তাই সেগুলো নিয়ে আলোচনা করছি না, সেগুলো তোমরা বইতে পেয়ে যাচ্ছ। আমি এখানে এক নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করে দিচ্ছি। একের কোশ্চেন, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া নক্ষত্রের বা সূর্যের শক্তির উৎস? উত্তর হবে নিউক্লিয় সংযোজন। তাহলে এই জায়গাটা আমি কি লিখব? নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন, একটু খেয়াল করবে। এরপর দেখো, সূর্যের কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটে শক্তির মুক্তি হয়? উত্তর হবে নিউক্লিয় সংযোজন। এরপর দেখো দুয়ের কোশ্চেন, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? দেখো, পারমাণবিক চুল্লিতে কোনটা হবে? নিউক্লিয় বিভাজন হবে। তাহলে এই জায়গাটা তোমরা নিউক্লিয় বিভাজন লিখবে। নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন একটু খেয়াল রাখবে। এরপর দেখো, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার একটি অপব্যবহারের নাম লিখতে বলেছে। অবশ্যই উত্তর হবে পারমাণবিক বোমা। দেখো, নিউক্লিয় বিভাজনের অপব্যবহার হচ্ছে পারমাণবিক বোমা, আর ব্যবহার হচ্ছে নিউক্লিয়, এই যে পারমাণবিক চুল্লি যেটা, সেটা হচ্ছে ব্যবহার। তাহলে এই জায়গাটা আমি পারমাণবিক বোমা লিখলাম। এরপর দেখো, পারমাণবিক বোমা কোন নীতির ওপর ক্রিয়া করে? উত্তর হবে নিউক্লিয় বিভাজন নীতির ওপর ক্রিয়া করে। চারের কোশ্চেন, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? উত্তর হবে সেক্ষেত্রে নিউক্লিয় যে বন্ধন শক্তি হয়, তাহলে বন্ধন শক্তি মুক্তি, বন্ধন শক্তিটাই শক্তির মুক্তি ঘটায়। তাহলে এখানে আমি বন্ধন শক্তি লিখে দেবো, বন্ধন শক্তি। এরপর দেখো পাঁচের কোশ্চেন নয়, হ্যাঁ, নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয় তা কোন সূত্রের সাহায্যে ব্যাখ্যা হয়? সেটা হচ্ছে আইনস্টাইনের E equal to M C square সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়। তাহলে E equal to M C square, যেহেতু ই হচ্ছে এনার্জি, এম হচ্ছে ভর আর সি হচ্ছে আলোর গতিবেগ। এরপর দেখো ছয়ের কোশ্চেন, হাইড্রোজেন বোমা কোন নীতিতে প্রস্তুত করা হয়? অবশ্যই নিউক্লিয় বিভাজন। এরপর হাইড্রোজেন বোমার বিস্ফোরণের সময় কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটে? নিউক্লিয় বিভাজন ঘটে। এরপর দেখো নিউক্লিয় বন্ধন শক্তির উৎস কী? নিউক্লিয় বন্ধন শক্তির উৎস হচ্ছে তোমাদের এক্ষেত্রে ভর ত্রুটি যেটা, সেটাই হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তির উৎস। এরপর নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে নিউক্লিয় বন্ধন শক্তিতে রূপান্তরিত হয়। এরপর দেখো আটের কোশ্চেন, শক্তি ভরের সম্পর্ক পারস্পরিক রূপান্তর সম্পর্কিত আইনস্টাইন সমীকরণটা লেখো। এই যে E equal to M C square আগেই লিখে দিয়েছি। এরপর দেখো কোন সমীকরণ অনুযায়ী ভর ত্রুটি নিউক্লিয় বন্ধন শক্তিতে রূপান্তরিত হয়? E equal to M C square, সেই আইনস্টাইনের। এরপর দেখো ভর বিচ্যুতির পরিমাণ ডেল্টা এম একক হলে উৎপন্ন শক্তির পরিমাণ কত হবে? সেক্ষেত্রে কি উত্তর হবে? উৎপন্ন শক্তির পরিমাণ equal to delta M C square হবে। এরপর দেখো আর নয় কোশ্চেন, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে গৌণ নিউট্রনকে মন্দীভূত বা শোষণ করার জন্য মডারেটর হিসেবে কী করা হয়? ভারী জল ব্যবহার করা হয়। তাহলে এই জায়গাটা আমি ভারী জল লিখে দিলাম, বা যেটাকে আমরা বলি ডি টু ও। এরপর দেখো একই পরিমাণ পদার্থ নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করলে কোনটিতে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হয়? উত্তর হবে নিউক্লিয় সংযোজনে। এরপর দেখো নিউক্লিয় চুল্লি বা নিউক্লিয় রিঅ্যাক্টর কি? দেখো নিউক্লিয় চুল্লি বা নিউক্লিয় রিঅ্যাক্টর হলো নিউক্লিয় বিভাজন নীতিতে যেখানে নিউক্লিয় শক্তিকে তাপ শক্তিতে পরিণত করা হচ্ছে। এরপর দেখো এক্ষেত্রে বলছে নিউক্লিয় রিঅ্যাক্টর বা নিউক্লিয় চুল্লিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? সেটা হচ্ছে পারমাণবিক শক্তি। লিখে নাও একটু, পারমাণবিক শক্তি, পারমাণবিক শক্তি রূপান্তরিত হচ্ছে তাপ শক্তিতে এবং সেখান থেকে তড়িৎ শক্তিতেও পরিণত হচ্ছে। এরপর দেখো নিউক্লিয়ার রিঅ্যাক্টরের জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? নিউক্লিয়ার রিঅ্যাক্টরের জ্বালানি হিসাবে উত্তর হবে ইউরেনিয়াম। তাহলে এই জায়গাটা আমি ইউরেনিয়াম লিখে দিচ্ছি, ইউরেনিয়াম। এরপর দেখো সুস্থিত নিউক্লিয়াসের নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তির মান নিম্ন না উচ্চমানের? দেখো সুস্থিত নিউক্লিয়াসের নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তির মান কী হবে? উচ্চমানের হবে। এরপর নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের সুস্থিতি বাড়ে না কমে? নিউক্লিয়াসের সুস্থিতি কমে। এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন ঘটে, সেটা হচ্ছে যন্ত্রটার নাম হচ্ছে নিউক্লিয় কী হবে? রিঅ্যাক্টর লিখতে পারো। এরপর দেখো বা এক্স রে যন্ত্র তোমরা লিখতে পারো। কত উষ্ণতায় নিউক্লিয় সংযোজন ঘটে? উত্তর হবে ten to seven K kelvin, যেটা নিউক্লিয় বিভাজনে গড়ে শক্তি উৎপন্ন হচ্ছে দুশো এমইভি এমইভি। এরপর দেখো কোন মৌলের নিউক্লিয়াসে নিউক্লিয় বন্ধন শক্তি সর্বোচ্চ? এক্ষেত্রে সুস্থিত নিউক্লিয়াসের হবে। আর এখানে দেখো নিউক্লিয় দুর্ঘটনার একটি উদাহরণ দিচ্ছে, যেটি ইউক্রেনের চেরনোবিল দুর্ঘটনা লিখতে পারো। আমি এখানে লিখে দিলাম চেরনোবিল দুর্ঘটনা, চেরনোবিল দুর্ঘটনা। এরপর দেখো নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়ার ব্যবহারিক প্রয়োগ লিখতে বলেছে, উত্তর হবে নিউক্লিয় রিঅ্যাক্টর বা পারমাণবিক চুল্লি। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।